আপনারা যদি কক্সবাজার ঘুরতে যান বা বেড়াতে যান তাহলে আপনাদেরকে অবশ্যই বান্দরবন ঘুরে আসার জন্য অনুরোধ করব। এখানে আসলে অনেক সুন্দর প্রকৃতি রয়েছে, পাহাড় এবং বন জঙ্গলে ঘেরা প্রাকৃতিক নৈপুণ্য সৌন্দর্য উপভোগ করার মতো একটা দর্শনীয় স্থান।
হ্যাঁ, তো এইটা লেগে এত ইয়া যাক, তারপরে একবার এসে গেলেন, তাই না?
এখানে আমরা কক্সবাজার ঘুরতে আসছিলাম, পাশাপাশি আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বান্দরবন। এই যে দেখেন একটা টিলা বা পাহাড়, এই পাহাড়ের এই যে উপর থেকে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন।
পরে দেবো, পরে দেবো। হ্যাঁ, যেতে পারে, অসুবিধা কিছু না।
এখন আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি। এই যে মেটু পথ, এই মেটু পথ দিয়ে আপনাকে এ এক পাহাড় থেকে নেমে আরেক পাহাড়ে উঠতে হবে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই মেটু পথ ধরে আরেকটা পাহাড়ের দিকে।
হায় রে, এটা বিশাল গ্যাঞ্জাম, খুব সাবধানে যাইতে হইব, খুবই।
খুব সুন্দর প্রকৃতি। আর এখানে অবশ্যই বৃষ্টির সময় এখানে আসবেন না, কারণ হলো এই যে মেটু পথ দেখতে পাচ্ছেন খুবই খাড়া, এজন্য খুবই সাবধানতার সহিত বৃষ্টি হলে অবশ্যই এখানে না আসাটাই ভালো, কারণ যে আপনার গেরি পথ এখানে রয়েছে।
এরপরে উঠতেও খবর হইব। হাই হাই রে, কি সুন্দর দৃশ্য
এই যে দেখেন খুব সুন্দর প্রকৃতি।
পাহাড় দেখার জন্য। আমার সাথে আসেন আপনারা, যে আসলে সুন্দর প্রকৃতি, সব জায়গায় উপভোগ করার মতো, উপভোগ করার মতো আসলে প্রকৃতি, সুন্দর প্রকৃতি দেখার মতো।
আরেকটা আরেকটা।
এই জায়গাটা হচ্ছে বান্দরবনের খুব বিখ্যাত সুন্দর একটা জায়গা দেখার মতো। যদি কেউ কক্সবাজার ঘুরতে আসেন তো এখানে আসার জন্য অনুরোধ করছি, আসলে সুন্দর একটা সময় উপভোগ করা যাবে। এই যে দেখেন খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশ।
আমার আমার
পাহাড়ে ঘেরা, না দেখলে আসলে প্রকৃতি কত সুন্দর বোঝা যাবে না। এই যে পাহাড়, সত্যি অনেক প্রকৃতির লীলাভূমি এখানে রয়েছে।
তোমার ক্যামেরাটা অফ করো, তোমার দেখাই, তোমার ক্যামেরাটা অফ করো।
হ্যাঁ, এটা লাগে তো এত কিছু করা হয়েছে রা হয়তো।
আরে সালে আমরা তিন মোড়
হ্যাঁ হ্যাঁ, ও হেদিকে ওদি যা।
আমি আপনাদেরকে থাইল্যান্ডে নিয়ে গিয়েছিলাম, প্রাকৃতিক সৌন্দর্য, থাইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখেছেন, ইন্দোনেশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য দেখেছেন। পাশাপাশি আপনাদেরকে আমি ইন্ডিয়ার কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়েছিলাম, ওখানে ঘুরতে গিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তারপর আমরা আপনাদেরকে নিয়ে গেছি মালয়েশিয়ায়, মালয়েশিয়ারও সৌন্দর্য আপনাদেরকে দেখালাম। কিন্তু বাংলাদেশের যে কক্সবাজারের সৌন্দর্য, বান্দরবনেরও যে কত সৌন্দর্য, আসলে বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি দেশ। আসলে বিভিন্ন জায়গায় না আসলে বোঝা যাবে না। এই যে আপনাদেরকে নিয়ে আসলাম বান্দরবনে দেখানোর জন্য, যে দেখেন কত, এই যে রাস্তাটা দেখেন খুব সাবধানতার সহিত ওঠা লাগতেছে আমাদেরকে, এবং সাথে পানি নিতে হবে অবশ্যই, আপনি পানি নিয়েন, কারণ হলো হাঁপিয়ে যাবেন। তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে বান্দরবন আসলে অবশ্যই বৃষ্টি অবস্থায় আসবেন না, আসলে মারাত্মক সমস্যার সম্মুখীন হবেন। আর মাস্ক সাথে নিয়ে আসবেন, কারণ হলো এখানে আসলে অনেক ধুলাবালি রয়েছে রাস্তাঘাটে, বালুময় রাস্তা, তাই আপনাদেরকে এই জিনিসটা অবশ্যই খেয়াল করতে হবে। আর এখানে মোটরসাইকেল ভাড়া দেওয়া হয়, এই মোটরসাইকেল নিয়েও অনেকেই এখানে যে মুরব্বী আমাদের সাথেই ছিলেন, অ্যাকচুয়ালি আমাদের সাথেই ছিলেন এমন নয়, মুরব্বির যে কোম্পানি ওই ওই কোম্পানির থেকে এরা কক্সবাজার গিয়েছিল, বান্দরবান গিয়েছিল, তাদের সাথে আমি গেস্ট হিসাবে গিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে বাংলাদেশের কক্সবাজার এবং বান্দরবনের যে প্রকৃতি সৌন্দর্য, যা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবে।